Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দীঘা সিরিজের লাস্ট একটা ভিডিও নিয়ে এবং একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে দীঘাতে আমরা কীভাবে কোথায় রান্না করিয়ে খুব অল্প খরচে খেয়েছিলাম, আর তার সাথে অমরাবতী পার্ক এবং মোহনা। প্রথমেই আমরা সকালে ঘুম থেকে উঠে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ওই সামনের বাজারটাই সবুজের হাট, ওখানেই আমরা রান্না করে খেয়েছিলাম। তারপর আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করে চলে এসেছি, আমার ছেলেকে রেডি করে দিয়েছি। এবার আমি হোটেল থেকে সুজির উপমা নিয়ে এসেছিলাম, আর তার সাথে যে বয়েলড সবজিগুলো ছিল সেগুলো নিয়ে এসেছি। একসাথে করে সুজির উপমা এবং বয়েলড সবজিগুলোকে আর একটু ভালো করে আমি কুক করে নিয়েছি। এবার সেটা আমার ছেলেকে ব্রেকফাস্টে আমি দেবো। তারপর আমরা রেডি হয়ে যাব মোহনা এবং অমরাবতী পার্ক। আর তার আগে আমরা আমাদের রান্নাটা আজকে কী কী মানে করাবো সেটা দিয়ে তারপরে যাব। আমি সুজির উপমাটা প্রথমে একটু শক্ত হয়ে গেছিলো, আমার ছেলে খাচ্ছিলো না, আমি গরম জল করে একটু পাতলা করে নিয়েছি, এবারও খাচ্ছে, মোটামুটি ও খেয়ে নিয়েছিল। তারপরে আমরা হোটেল থেকে রেডি হয়ে বার হয়ে গেছি। এটা আমাদের হোটেল, আমরা এখানে ছিলাম। এটা হলো পার্ক পয়েন্ট। হোটেলটা বেশ ভালো, দীঘা গেলে এরকম হোটেলে থাকতেই পারেন। খুব বেশি যে ভাড়া তাও কিন্তু নয়, কিন্তু হোটেলের পরিবেশটা খুব ভালো, একেবারে মানে লোকেশানটা খুব ভালো। এখান থেকে মানে সামনেই দীঘা স্টেশন, আমরা ফেরার দিন এখান থেকে হেঁটেই এসেছিলাম দীঘা স্টেশনে। আর তাছাড়াও দীঘার বিচটাও কাছে। আর আমরা চলে এসেছি সবুজের হাটে। এখানে বিভিন্ন ধরনের মাছ আর মাংস সব কিছুই পাওয়া যায় এই বাজারে। এবং এখানে যেহেতু রান্না করিয়ে খেতে হয়, তাই এখানে আপনি যা নেবেন তাই দেবে, পঞ্চাশ একশো মানে চাল ডাল সবজি সব কিছুই। এখানে আমরা একটা বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আজকে চিংড়ি মাছ খাবো বলে। চিংড়ি মাছটার দাম নিয়েছিল একশো আশি টাকা। আর এই চিংড়ি মাছটা নিয়ে নিলাম আমরা। চিংড়ি মাছটা উনি কেটে পরিষ্কার করে দিচ্ছেন। আর এই চিংড়ি মাছটা যদি আমরা বাইরে খেতে যেতাম মিনিমাম সাতশো থেকে আটশো টাকা মানে নিত যে কোনো রেস্টুরেন্টে। আর এই সেদিনকে যে রান্না করেছিলাম সবুজের হাটে, আমরা যে কদিন ছিলাম ওনার কাছেই রান্না করেছিলাম। ওনার ডিটেলসটাও বলে দেবো। সবুজের হাটে ঢুকেই একেবারে শেষের দিকে যে খাসির দোকানগুলো আছে, একেবারে শেষ মাথাতে ওনার রান্নার দোকান। এই বাজারের মধ্যে উনি সব থেকে ভালো রান্না করেন। আমরা চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, আর একটা পমফ্রেট মাছ নেব। আর উনি চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছেন। আপনারা যদি দীঘা যান আর অনেকজন মিলে যান, তাহলে আমি বলবো আপনাদেরকে যে অবশ্যই রান্না করিয়ে খান, মানে খান, তাহলে নিজের মতো করে খেতে পারবেন। আর খুব সুস্বাদু টেস্টি রান্না করে। আর এই মার্কেটে সমস্ত হালাল খাবার পাওয়া যায়। হালাল মানে চিকেন, খাসির মাংস, এগুলো সব হালাল। তাই যারা মুসলিম আছেন তাদের খেতে কোনো সমস্যা হবে না, আর যারা অন্য কাস্ট আছেন তাদেরও কোনো সমস্যা হবে না। আর এখানে দেখছি মাছের উপরে সারাদিনই মানে লাইট জ্বালিয়ে রেখেছে। এখানে আমরা বড় সাইজের একটা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি।
পমফ্রেট মাছটাকে আমরা এই ছেলেটার কাছে দিয়ে দিলাম, ও মানে কেটে দিচ্ছিল, পরিষ্কার করে দিল, কিন্তু আমাদের কাছে টাকা নেয়নি, বললো টাকা লাগবে না, একটা যেহেতু মাছ ছিল। আর তারপরে আমরা এগুলো রান্নাগুলো দিয়ে আর যা যা মশলা লাগবে সেগুলো দিয়ে আমরা চলে গেছিলাম মোহনা। আপনি যদি চিকেন রান্না করেন তাহলে আলু দিলে আলু লাগবে, আর হচ্ছে তেল মশলা বলতে তেল কিছু লাগবে না, টমেটো লাগবে, আর চাল ডাল যদি দেন তাহলে সেটা লাগবে। আর এই যে রান্নাঘর, এখানে সন্ধ্যেবেলা আমি সে আবার ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আমি দিচ্ছি, কারণ সেই মুহূর্তে আর ভিডিওটা করা হয়নি, একটু তাড়া ছিল বলে, কারণ রোদ পেকে গেছিলো আর মোহনা যাবো, আমার ছেলের কষ্ট হবে বলে। তাই আমি সন্ধ্যেবেলা যখন আবার এসেছিলাম তখন এই ভিডিওটা করেছিলাম। ওনার নাম হলো মনোরঞ্জন মাইতি, আর ওনার রান্না মানে ঘরের নাম হলো মা ভবানী রান্নাঘর। উনি এখন মাটন রান্না করছিলেন অন্য কারোর, উনি অনেক অর্ডার পান এবং ওনার ওনার হাতের রান্না অসম্ভব ভালো, মানে খুব টেস্ট ওনার হাতের রান্না। আমরা তিন দিন ওনার কাছেই রান্না করিয়েছিলাম, আর আমার ছেলের জন্য আমি ডাল ভাত, ডাল সবজি, ডাল ওনার কাছেই রান্না করাতাম। উনি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানে মেনটেন করে রান্না করেন। আর রান্নার টেস্ট যদি বলেন তাহলে আমি বলবো একেবারে মানে মানে হান্ড্রেডে হান্ড্রেড। ওনার রান্নার অসম্ভব টেস্ট ছিল। প্রথম দিন আমরা চিকেন রান্না করিয়েছিলাম, তারপরের দিন চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, তারপরে একদিন চিকেন রান্না করিয়েছিলাম, আর রাতেও একদিন চিকেন রান্না করিয়েছিলাম। আর খেতে খুব ভালো ছিল। আর আসার সময় যখন ফিরছিলাম আমার ছেলের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। সেদিনকে উনি আর টাকা নেননি, অল্প একটু খিচুড়ি বানানোর জন্য যা যা লাগবে সেটা দিয়ে এসেছিলাম। এই ওনার রান্নাঘর, উনি রান্না করছিলেন। আপনারা যদি চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা একেবারে শেষে সবুজের হাটে। আর ওর মনে মানে সব থেকে ভালো বোঝার মানে উপায় হলো খাসির দোকানগুলো যেখানে আছে, মানে খাসির মাংসের দোকানগুলো, সেই খাসির মাংসের দোকানের কাছেই। তারপরে আমরা একটা টোটো ভাড়া করে নিই, টোটো আমাদের আড়াইশো টাকা ভাড়া নিয়েছিল। আর ওখান থেকে আমরা চলে এসেছিলাম মোহনা। এখন সমুদ্রে জোয়ার চলছিল, আর এদিকে সমুদ্র আর বাঁদিকে হলো নদী, মানে নদী আর সমুদ্রের সঙ্গমস্থল, আর বড় বড় স্টলারগুলো সব ছিল মানে মাছ ধরার, বেশ দেখতে ভালো লাগছিল। আমরা মোহনাতে কিছুক্ষণ থাকি এবং সেখানে আমার ছেলেকে নিয়ে কয়েকটা ছবি তুলি এবং ঘোড়ায় চাপি। ওনারা বারবার বলছিলেন তাই এড়াতে পারলাম না। ঘোড়ায় চেপে তো আমার খুব ভয় লাগছিল, কিন্তু আমার ছেলে দেখলাম ঘোড়ার ওই লোমটাকে মানে ঝুঁটটাকে ধরার খুব চেষ্টা করছিল। আর আমার ছেলে এখন আমার কাছেই আছে, আমি ভয়েস দিচ্ছি, ওর আওয়াজটা একটু আসছে। একশো টাকা নিয়েছিল ঘোড়ায় চাপার জন্য। ঘোড়ায় চাপা হয়ে গেল। আমি জীবনে প্রথমবার ঘোড়ায় চাপলাম। কাশ্মীরে যখন গেছিলাম তখন আর ঘোড়ায় চাপিনি, তখন প্রেগনেন্ট ছিলাম বলে। তারপর আমরা চলে এসেছি অমরাবতী পার্কে। এখানে পার্কের একটা টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরে ভিতরে গেলাম। টিকিট ফিটা বোধহয় তিরিশ টাকা ছিল। পার্কটা বেশ নর্মাল, চুপচাপ, শান্ত একটা পরিবেশ ছিল, আর খুব বেশি ভিড়ও ছিল না। আর ওই যে মোহনা গেছিলাম রোদে রোদে, ওখান থেকে এসে টিয়ে পার্কে একটু বেশ শান্তি ফিল হচ্ছিলো। আর তো সেদিন চরম গরম ছিল, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি হয়নি। তারপর পার্কের ভিতর দিকে একটু যাচ্ছিলাম, একটু ছায়ায় বসেছিলাম, বেশ ভালো লাগছিলো পার্কটা দেখতে, বেশ ভালো লাগছিলো। ফুল ফুটেছিল, বেশ পরিষ্কার একটা স্পেসিয়াস জায়গা ছিল, চিটিপিটি নয়। আর মানুষজন অনেক কম ছিল।
আমরা ওই সামনে যাব রোপওয়ের কাছে, আমরা রোপওয়ে চাপবো। এই স্টলারটা নিয়ে আমার যে কী উপকার হয়েছিল, মানে আমি ট্রাভেলে গিয়ে বুঝতে পেরেছিলাম, বিশেষ করে ট্রাভেল পারপাসের জন্যই কিনেছিলাম, মানে খুব উপকার হয়েছিল। আমার ছেলেরও খুব আরাম, মানে আরামে ঘুরেছিল, আর আমাদেরও খুব একটা কষ্ট হয়নি আমার ছেলেকে নিয়ে। তারপর আমরা রোপওয়ের ভিতরে চলে যাচ্ছিলাম, এখানে টিকিট কেটে নিলাম। রোপওয়ের টিকিটের মূল্য ছিল একশো টাকা। তারপরে এখান থেকে আমরা রোপওয়েগুলোতে চাপি। আমি আগেও রোপওয়েতে চেপেছিলাম, যখন কাশ্মীরে বেড়াতে গেছিলাম, গুলমার্গ গেছিলাম। গুলমার্গে গেলে গন্ডোলা, মানে এটাকে গুলমার্গে গন্ডোলা বলে, গন্ডোলা রাইড করেছিলাম। সেই গন্ডোলা রাইড ছিল মানে অসম্ভব সুন্দর। যদি আপনারা দেখতে চান তাহলে আমার গুলমার্গের ভিডিওটি দেখতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। আর আমরা গেছিলাম ফেব্রুয়ারিতে, তখন অনেক স্নো ছিল। আমি আপার ফেজেও গেছিলাম মানে গুলমার্গে। আমরা আমার ছেলেকে নিয়ে রোপওয়েতে উঠে পড়েছি, বেশ ভালো লাগছিল, মানে খুব খারাপ নয়, আমার ছেলেও বেশ এনজয় করছিল রোপওয়েটা। তারপরে একটা পুকুরের মানে একটা দিঘি মতো, ওর উপর দিয়ে যাচ্ছিলো, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলো, তখন একটু অস্বস্তি লাগছিলো, গরম লাগছিলো। আর আমার ছেলের একটু ঠান্ডা লেগে গেছিলো আজকেই, কারণ ওই যে মানে সকালে উঠে রোদে রোদে আমরা মোহনা গেছিলাম, মোহনাতে অসম্ভব রোদ ছিল। এবারে রোদে গরমে ঘেমে ও পানি খেয়েছিল, তার ফলে ওর ঠান্ডা লেগে গেছিলো। তখন বাড়ি এসে আমি আবার ঠান্ডার ওষুধ দিয়েছিলাম, ভালো হয়ে গেছিলো। রোপওয়েটা আবার চলতে শুরু করে, কিন্তু এখানে একটা সিস্টেম দেখলাম যেটা এখানে নামার বা দাঁড়ানোর কোনো সিস্টেম ছিল না, মানে ওখানে গিয়ে আপনা থেকেই রোপওয়েটা ঘুরে আবার নিজে থেকেই চলে আসবে। আর মানে ওখানে মানে যে আপনি নামবেন বা নেমে কিছু দেখবেন এরকম কোনো ব্যাপার নয়, মানে আপনিই যাবে আবার আপনাই নিয়ে চলে আসবে আপনাকে, মানে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবে। এটা বেশিক্ষণ দেরিও আপনার লাগবে না। রোপওয়েটা কিন্তু খুব আস্তে আস্তে যাচ্ছিলো, আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। আর আমার ছেলে আমার কাছে আছে, ওর ভয়েসটা একটু যাচ্ছে। তারপরে এবার রোপওয়ে থেকে আমরা ফিরে চলে আসি। এটা ফেরার সময়টাই, আর বেশিক্ষণ তো টাইম লাগেনি, আর বেশিক্ষণ ছিলামও না। তারপর আমরা হোটেলে ফিরে আসি, আর আমাদের হোটেলের সামনেই ছিল অমরাবতী পার্ক, আমরা হেঁটেই চলে আসি, মানে রাস্তার এপার ওপার। তারপর আমার ছেলে এসে স্নান টান করে আমি খাইয়ে দিই, ও ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পর আমরাও আমাদের খাবারটা নিয়ে চলে আসি, চিংড়ি মাছের আর গলদা চিংড়ি মাছের কষা। আর এটা যে কি অসম্ভব খেতে ছিল, মানে এখন আমার মুখে স্বাদ লেগে আছে। আর এটা সর্ষে পমফ্রেটের যে ঝাল হয় সেই ঝাল, মানে এই রান্না দুটো, মানে চিকেন তো খুব ভালো খেয়েছি, কিন্তু এই গলদা চিংড়ির স্বাদটা মনে হয় যেন আমি আবার একবার দীঘা যেতে চাই ওই কাকার হাতে এই গলদা চিংড়ি রান্না খাওয়ার জন্য, মানে অসম্ভব খেতে ভালো হয়েছিল। আব্বু তো বলছিলেন যে রান্না করিয়ে আনার জন্য, কিন্তু আমরা সকালবেলা চলে এসেছিলাম বলে আর পারিনি। যদি দীঘা যান এবং রান্না করিয়ে খেতে চান তাহলে খুব কম খরচে এই সবুজের হাট থেকে রান্না করিয়ে খেতে পারবেন। আরও অনেক দোকান আছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। এটাই ছিল দীঘা সিরিজের আমার লাস্ট ভিডিও। ধন্যবাদ।